ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে ধ্বংস জ্ঞাপক গ্রহের সংযোগ ঘটতে চলেছে। তার সঙ্গে সঙ্গে উনতিরিশে মার্চ শনিদেব গৃহ পরিবর্তন করে ঠিক ওই দ্বাদশভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন। ঠিক এরপরেই চলে আসছি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের উপরে এই ছকটি প্রস্তুত করেছি। যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের ঠিক দ্বাদশভাবে দেখুন এতগুলো গ্রহের সংযোগ ঘটতে চলেছে, বা কালপুরুষের রাশিচক্রের ঠিক দ্বাদশভাবে মীন রাশিতে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা কিন্তু অবস্থান করছে। শনিও উনত্রিশে মার্চ এই জায়গায় কিন্তু প্রবেশ করবে। ঠিক রবি যেহেতু ন্যাচারাল জোডিয়াক অশুভকারক গ্রহ হলেও সৃষ্টি জ্ঞাপকের কাজ করে, সেই কারণে রবি হচ্ছে সৃষ্টিজ্ঞাপক গ্রহ। বুধ, শুক্র, শনি এবং রাহু এরা ন্যাচারাল জোডিয়াক ধ্বংসজ্ঞাপক গ্রহ, এরা সাধারণত ধ্বংসের কাজটি করে। কিরূপ দেখুন, যেরকম বুধ হচ্ছে কি আমাদের শরীরের মধ্যে যা কিছু অপ্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো কিন্তু রেখে দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ আমাদের এই যে পায়খানা পরিষ্কার হওয়া বা মূত্রাশয় নিষ্কাশন হওয়া, এইগুলো যতটা বেরিয়ে গেলে শরীর সুস্থ থাকবে, এইগুলো বুধের কাজ হচ্ছে এইগুলোকে শরীরের মধ্যে আটকে রাখা। সেই কারণে এইরকম প্রত্যেকের শনির মধ্যে রয়েছে, শুক্রের মধ্যে রয়েছে, এইরকম ঠিক এই জন্য এরা ধ্বংসজ্ঞাপকের মধ্যে আমাদের ধরা হয়ে থাকে। আর রবি সাধারণত সৃষ্টি ন্যাচারাল অশুভকারক, মঙ্গল ন্যাচারাল অশুভকারক গ্রহ হলেও সৃষ্টিজ্ঞাপকের যেহেতু কাজ করে, যেমন মঙ্গল ধরুন আপনি কোনো বিয়ে বাড়িতে খেতে গেছেন, খাওয়া দাওয়ার পরে একটা রিচ জাতীয় খাদ্য খেয়েছেন, হয়তো বদহজম হয়ে গেছে, আপনাকে বমি করিয়ে সেই জায়গা থেকে শরীর থেকে বের করে দিয়ে আপনাকে শরীরটাকে সুস্থ রাখছে, সেই কারণে সৃষ্টিজ্ঞাপকের কাজ করে। এরকম প্রত্যেকটা গ্রহের মধ্যে রয়েছে। এগুলো নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। কোনো গ্রহ কিন্তু খারাপ নয়। আপনার জন্মছকে গ্রহ যে গ্রহটি অশুভ থাকলে এবং গোচরে অশুভ ভাব দিয়ে পাস করলে বা প্রবেশ করলে, তাদের যদি দশা অন্তর্দশা চললে তাহলে অশুভ রেজাল্ট পাওয়া যাবে। যদি গ্রহটি শুভ থাকে, শুভ ভাব দিয়ে বা শুভ দশা যখনই চলবে সে তখন শুভ রেজাল্ট কিন্তু প্রদান করে থাকে। এই জায়গায় দেখুন রবি এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহুর সঙ্গে গ্রহণযোগ হচ্ছে। দেখুন রাহুর মধ্যে কি রয়েছে, রাহুর মধ্যে ভোগ করার প্রবণতা এবং কামনা বাসনা, লোভ লালসা এগুলো রাহুর মধ্যে থাকে এবং চঞ্চলতা, অস্থিরতা এলোমেলো করে দেওয়া। দেখুন রাহু এমন একটি গ্রহ, আপনাকে ভোগ করার জন্য বা অর্থ দিলেও দেখবেন রাহুর দশা চললে যদি রাহু শুভ জায়গায় থাকে সে যে কোনো প্রকারে আপনাকে দু নম্বরই করে হোক, এক নম্বরই করে হোক, বা লটারি থেকে হোক, শেয়ার থেকে হোক, যেখান থেকে আপনাকে অর্থটা কিন্তু দিয়ে যাবে। এবং ওই দশা অন্তর্দশা কিন্তু সে রাহু কিন্তু ওই যে অর্থটা আপনি পেলেন, যাই পান, এক কোটি পান, দু কোটি পান, যাই পান, ওই সময় কামালেন, রাহুর দশা অন্তর্দশাতে কিন্তু ওইটা শেষ করে আপনাকে নিষ্ক্রিয় করে দিয়ে যেতে পারে। কারণ রাহু এবং শনি এরা কিন্তু কুরগ্রহ। কুরগ্রহ হলেও এরা আপনাদের মধ্যে এই লোভ লালসা কাম বাসনা ভোগ করার প্রবণতা এইগুলো বাড়িয়ে দিয়ে যে কোনো প্রকারে এরা কিন্তু ব্যাংক ব্যালেন্স বাড়ায়। রাহুও ব্যাংক ব্যালেন্স বাড়ায়। শনি যেটা ব্যাংক ব্যালেন্স বাড়ায় সেটা হচ্ছে পূর্ব জন্মের কর্মফল থেকে প্রাপ্ত অর্থ, সেটা কিন্তু থাকবে। রাহু এখানে শনি রাহুর যে কম্বিনেশনে রাহু কিন্তু আপনাকে ভোগ করাবার জন্য আপনি ওইগুলোকে যে কোনো কারণে ব্যয় করিয়ে আপনাকে ওই জায়গা থেকে মাইনাসে দাঁড় করিয়ে দেবে। এবং এখানে বর্তমানে রাহু এতদিন ছিল উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনির নক্ষত্রে, এবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে ঠিক উনত্রিশে মার্চ, উনিশে মার্চ। ঠিক রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করার কারণে রাহুর মধ্যে কিছুটা প্রভাব কিন্তু, অশুভ প্রভাব কিন্তু কমবেই। কারণ রাহু যেটুকু আগে ছিল সেইগুলো শনিদেবের কারণেও কিন্তু কিছুটা, বা শনি নক্ষত্রে থাকার কারণে কিছুটা এলোমেলো করে দিয়েছে। যখন বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, বৃহস্পতি নক্ষত্রে যাচ্ছে, কিছুটা হলো যে দ্বৈত হলো অসুর হলো তার নেচারটা কিছুটা হলো শুভ আসার সম্ভাবনা যাদের জন্মছকে শুভ থাকলে। এবং শনির মধ্যে কি হচ্ছে, ধৈর্য, দৃঢ়তা, একাগ্রতা, এই ব্যাপার, পরিবর্তন চায় না।
মানে ধীর স্থির, সে কিন্তু সেও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে এই জায়গায় প্রবেশ করবে। অনেকে অনেক কথা বলবে, হ্যাঁ, যার ছকে যদি শনি এবং রাহু যদি অশুভ অবস্থায় থাকে, তাদের দশা অন্তর্দশা চললে কিছু না কিছু অশুভ প্রভাব পাবেন। কিন্তু দ্বাদশভাবে শনিও কিন্তু অনর্থ কিন্তু নিয়ে আসে। বৃহস্পতি নক্ষত্রে যতদিন থাকবে, এবং এটি জলরাশি, যারা সাত্ত্বিক রয়েছেন, ভগবানের নাম যশ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু ততটা কিন্তু কুপ্রভাব শনিদেব কিন্তু ফেলতে পারবে না বা ফেলবে না। কারণ শনির মধ্যে যে নিয়ম নিষ্ঠা করে যদি চলতে পারে, তার মধ্যে যদি ভগবানের প্রতি আগ্রহ, কারণ দেখবেন যখন আপনার মধ্যে লোভ লালসা বা অহংকার বোধ এইগুলো যখন চলে আসবে, যখন আপনার দেখবেন অর্থ কিছুটা জায়গা থেকে হঠাৎ করে পেয়ে গেলেন, হঠাৎ বড় লোক হলেন বা যাই হোক, তখন দেখবেন আপনার মধ্যে অহংকার গর্ব কিন্তু এসে যাবে। সেটাই হচ্ছে আপনার পতনের মূল কারণ কিন্তু। কারণ এইগুলো হচ্ছে রাহু, এগুলো করাবার চেষ্টা কিন্তু করে। আর শনির মধ্যে সেটা কিন্তু নেই। শনি খাঁটি মানুষটাকে তৈরি করার জন্য যেটুকু দরকার তাকে সেটুকু করাবার চেষ্টা করে। তাই জন্য শনিকে কর্মফলদাতা হিসেবে ভগবান সেই মতো কিন্তু পোস্টিং করায়, সেই মতো করে তাকে সে কর্মফলগুলো প্রদান করে থাকে। এই যে যখন শনির সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া বলুন, এই যে অহংকার গর্বের বোধ যখন আপনাদের মধ্যে টাকা অর্থ পেয়ে যাবেন, তখন ভগবানের নাম তো ভুলে যায় মানুষ। তার মধ্যে ওইসব কাম প্রবণতা, অস্থিরতা, চঞ্চলতা, কিভাবে আমি টাকাটা সঞ্চয় করব, কিভাবে আসবে, কিভাবে ব্যয় করব, শুধু এই চিন্তা ছাড়া আর কিন্তু কোনো চিন্তা কিন্তু তখন থাকে না। তখন দেখবেন অহংকারের জন্য লোকের কাছে কটু কথা বলে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এইগুলো কিন্তু নিয়ে আসবে। এই জায়গাটাতে যখনই পা বাড়াচ্ছে বা এইগুলো হচ্ছে রাহু ঘটাবার চেষ্টা করবে। তবে এইগুলো বর্তমান যেহেতু বৃহস্পতির নক্ষত্রে এবং শনিও বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহুর মধ্যে যে কুপ্রভাব বলুন, সেই জায়গাটা কিন্তু কিছুটা হলেও নাশ হবে, কিছুটা হলেও শুভ বুদ্ধির কিন্তু সূচনা কিন্তু নিয়ে আসবে। যার জন্ম থেকে শুভ রয়েছে তারা কিন্তু অতটা সমস্যা বা জায়গাটা কিন্তু পাবেন না। শনি এখানে সাড়ে সাতি আপনাদের ঢোকার সঙ্গে সঙ্গে সাড়ে সাতির কুপ্রভাব কিন্তু ফেলবে না যতদিন রবি এই জায়গায় থাকবে। রবি শনি গোচরে যখন এই জায়গায়, এটা কিন্তু দ্বাদশ ভাব, দ্বাদশ ভাবে রবিও কিন্তু আর্থিক ব্যয় বা দ্রব্যহীন করায় মহাবিপদ আপদ কিন্তু ফেলে, কারণ গোচরে যাচ্ছে তো সেই কারণে। কিন্তু এখানে রবিও এখানে রবির মধ্যে কি হচ্ছে, আত্মবিশ্বাস, আত্মশক্তি, আত্মার কারক গ্রহ, রোগ প্রতিরোধ করার ক্ষমতা রবির মধ্যে থাকে এবং জীবনী শক্তি এবং ব্যক্তিত্ব বোধ এইগুলো রবির মধ্যে থাকে। তাহলে জন্মছকে যদি অশুভ থাকলে এই জায়গাগুলো দ্বাদশভাবে থাকার জন্য এই জায়গাগুলোতে আপনাদের ক্ষেত্রে নেগেটিভ ফল আনবে, কারণ আত্মশক্তিটা তখন হারিয়ে ফেলবে, আত্মার উপরে যে বিশ্বাসটা সেটা কিন্তু হারিয়ে ফেলবে, রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা হারিয়ে ফেলবে, রোগের জায়গাটাকে আনার চেষ্টা করবে, নানান দিক দিয়ে অশান্তি বিপদ আনবার চেষ্টা করবে। এইগুলো কিন্তু রবি তখন দেবে। কারণ রবির সঙ্গে যখন রাহুর কম্বিনেশন হচ্ছে, রাহু তো একটা জায়গা ক্যাটাগরির প্ল্যানেট, রবিও একটা জায়গার আন্ডার এগুলো কাজ করে থাকে। যখন এই দুটো গ্রহ মিলবে বা এই জায়গায় থাকছে তখন কিন্তু পজিটিভের জায়গায় নেগেটিভ যাদের জন্মছকে থাকলে দুজনের মধ্যে অশুভ ছায়া দ্বাদশভাবে দেওয়ার চেষ্টা করবে, অর্থ নাশ করে দেওয়া, বিপদে ফেলে দেওয়া, হ্যাঁ নিজের মধ্যে শক্তির সঞ্চয়, যেটাকে জীবনী শক্তির সঞ্চয়টা তখন দুর্বল মনে হবে, এইগুলো ঘটনা কিন্তু ঘটাতে পারে। কিন্তু তবুও এখানে রাহু বৃহস্পতি নক্ষত্রে যাওয়ার জন্য তবু কুপ্রভাব থাকার জন্য কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আমার দিক দিয়ে বলতে চাচ্ছে পাবেন। অন্য লোকের ক্ষেত্রে হয়তো তারা জায়গাটাকে বলতে পারে, কিন্তু যেহেতু নেচারটা তো কিছুটা শুভ হবেই, বৃহস্পতির ঘরে বসে থাকা, বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করা, বৃহস্পতি আপনাদের রাশি থেকে দ্বিতীয় মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয়ভাবে গমন করেছে, দ্বিতীয়ভাবে বৃহস্পতি কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, আর্থিক লাভ কিন্তু দিয়ে থাকে, পরিবারের সঙ্গে সুখ শান্তি নিয়ে আসে যদি যুব শুভ থাকে। তাহলে দ্বাদশভাবে এতগুলো গ্রহ থাকলেও দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে থাকার জন্য কিছুটা হলে পজিটিভ রেজাল্ট আনবে। এবং এখানে বুধ এবং শুক্র কিন্তু অবস্থান করছে, শুক্র দ্বিতীয় পতি হিসাবে দ্বাদশভাবে কিন্তু গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে, আর্থিক উন্নতি ঘটায়। এবং বুধের সংযোগে বুধ যদি আপনার জন্মছকে অশুভ থাকলে বুধ এখানে নিচস্থ হলে এখানে নিচস্থ এবং তুঙ্গস্থ গ্রহের সংযোগে এখানে পজিটিভ রেজাল্ট নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি করে এখানে উন্নতি আনার চেষ্টা কিছু না কিছু আপনাদের দেবে। কারণ আপনারা এখানে শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গেই যে আপনাদের সাড়ে সাতি শুরু হবে তা নয়, আপনাদের রবি এখানে যতদিন থাকছে ততদিন কিন্তু চোদ্দোই এপ্রিল পর্যন্ত ততটা কিন্তু অশুভ প্রভাব ফেলতে পারবে না শনি। কারণ শনি এই জায়গায় রবি শনিতে গোচরকালীন বিষযোগ সৃষ্টি করবে না, বা রবি কিছুটা হলো যেহেতু জীবনী শক্তি প্রদান করে, কিছুটা হলো যেহেতু ন্যাচারাল জোডিয়া পঞ্চমপতি গ্রহ আপনাদের শুভকারক গ্রহ, কিছুটা বাধা বিপত্তি শনিদেবের থেকে রক্ষা করবে। এই একটি ব্যাপার শনি রবির কম্বিনেশনে। শনি বুধের কম্বিনেশনে যখন শনি প্রবেশ করবে, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ এবং কিছুটা জ্ঞান প্রতিভাবান বুদ্ধিমান করে। বাক্য, এই যে আমরা বাক্যটা কথা বলছি, এটাও কিন্তু বুধের দ্বারা নিয়ন্ত্রিত। এবং দেখবেন সব সময় কি হবে, অন্যদের থেকে তাড়াতাড়ি কিন্তু বুঝতে পারা, এটা কিন্তু বুধ কিন্তু দিয়ে থাকে। বুধ এখানে নিচস্থ থাকলেও যেহেতু রবির দ্বারা অস্তমিত হলেও যেহেতু শনি শনি এখানে যুক্ত রয়েছে, শনি বুধের কম্বিনেশন কিন্তু খুব শুভ কম্বিনেশন। ব্যবসা বাণিজ্য কর্ম বা বিভিন্ন জায়গায় বুদ্ধিটাকে যেহেতু বুদ্ধি এর কারক হতো শনি, যেহেতু নিষ্ঠাপরায়ণ এবং ধৈর্য দৃঢ়তা, তাকে বুধকে কিন্তু যেহেতু একই ক্যাটাগরির প্ল্যানেট, ধ্বংসজ্ঞাপক গ্রহ, এদের এদের মিলমিশটা দেয়। সেই কারণে শুক্রের সঙ্গে যদি জন্মছকে যদি অশুভ থাকলে তাহলে শুক্র হচ্ছে কি রূপ রস গন্ধ স্পর্শ পার্থিব জগতে যাবতীয় সুখ সমৃদ্ধি প্রদান করে থাকে। তাহলে শনি শুক্র মিলে তাহলে কিছুটা হলেও যেহেতু ন্যাচারাল জোডিয়াক দশম একাদশ ভাবের অধিপতি দ্বাদশ ভাবে গেল, এখানে শনি বৃহস্পতির নক্ষত্রে যতদিন থাকছে, বৃহস্পতি যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে মেষ রাশি বা মেষ লগ্নের দ্বিতীয়তে রয়েছে, কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট বৃহস্পতি যদি জন্মছকে শুভ থাকলে দ্বাদশভাবে যে কুপ্রভাব বা এই প্রভাবটাকে কিছুটা হলেও রক্ষা করবে। রাশিপতিও মঙ্গল, সেও কিন্তু গোচরে তৃতীয়ভাবে রয়েছে, এপ্রিল মাসের সেকেন্ড এপ্রিল পর্যন্ত এখানে থাকবে। তৃতীয়ভাবে মঙ্গল গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, তাহলে এই পর্যন্ত অশুভ প্রভাব কিন্তু অতটা রাশিভাবে রাশিপতিও কিন্তু পজিটিভ জায়গায়, এবং যেইভাবে অশুভ ইন্ডিকেট করছে দ্বাদশভাবে, দ্বাদশপতিও দ্বিতীয়ভাবে থাকার জন্য কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট দেবে। এবং দশই এপ্রিল থেকে যখন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে তখন থেকেও কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। কারণ দ্বাদশভাবে এখন ওখানে প্রায় মে মাস পর্যন্ত গ্রহের সন্নিবেশগুলো থাকবে। মে মাসের কুড়ি তারিখ পর্যন্ত, কুড়ি তারিখের পর থেকে এক একটি করে, তার আগে গ্রহগুলো সাতই মে বুধ ওখান থেকে বেরিয়ে যাবে, চোদ্দোই এপ্রিল রবি ওখান থেকে বেরিয়ে যাবে, তারপরে শুক্র বেরিয়ে যাবে, শনি রাহু, রাহু আবার ঠিক কুম্ভ রাশিতে প্রবেশ করবে। বিশে মের পর থেকে ওই জায়গাটার উপরে শনি তখন অবস্থান করবে। অলরেডি ধরতে গেলে শনির সাড়ে সাতির আপনারা ফলটা ওই মে মাস থেকে পাওয়ার সম্ভাবনা বা জুন মাসের থেকে পাওয়ার সম্ভাবনা দেবে। কারণ এই জায়গাও মঙ্গল কিন্তু চতুর্থভাবে যাবে, পঞ্চম ভাবে এবং ষষ্ঠভাবে যখন মঙ্গল প্রবেশ করবে জুন মাস থেকে আবার কিছুদিন কিছুটা হলেও আপনাদের রক্ষা করবে মঙ্গল, রাশিপতি মঙ্গল। যদি জন্মছকে মঙ্গল শুভ থাকলে কিছুটা মঙ্গল শনির কুপ্রভাব বা শনির সাড়ে কুপ্রভাব কিছুটা হলেও রক্ষা করবে। ঠিক জুন মাসের এক তারিখ থেকে কিছুটা পজিটিভ রেজাল্ট মাঝে মধ্যে কিন্তু পাবেন। কারণ শনি দ্বাদশভাবে নানান দিক দিয়ে অনর্থ ঘটায় এবং আর্থিক ব্যয় ঘটায়, সাংসারিক জীবনে সুখ শান্তির জায়গায় ব্যাঘাত ঘটায়, এগুলো কিন্তু করে। কিন্তু যেহেতু এই জায়গায় থাকলেও দেখবেন এই জায়গা থেকে তার দৃষ্টি পড়বে দ্বিতীয়ভাবে, তাহলে অর্থ পরিবারে অন্য অনর্থ কিছুটা না নিয়ে আসার চেষ্টা কিন্তু শনিদেব করবে। কিন্তু যত করলেও এখন বর্তমানে আপনাদের ক্ষেত্রে এই যে কম্বিনেশনটা যেটা তৈরি হচ্ছে, কিছুটা হলেও মধ্যম বা মাঝারি ফল আপনারা পাবেন। অতটা কিন্তু ভয় করার কিছু চিন্তা নেই। অনেকের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট, যদি জন্মছকে রবি দ্বাদশভাবে গোচরে গেলেও পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুভকারক গ্রহ, এখানে রবি তিনটে নক্ষত্রের মাধ্যমে গমন করবে। প্রথমে রবি পনেরো তারিখে প্রবেশ করার পরেই বৃহস্পতি নক্ষত্রে থাকবে। বৃহস্পতি নক্ষত্রে আর্থিক উন্নতি এগুলো দেবে। কর্মের জায়গায় যখন যাবে তখনও কিন্তু মানে কর্মের জায়গায় বলি শনি নক্ষত্রে গেলে কর্মের উন্নতি ঘটাবে। তবে কিছুটা সাবধানতা, যদি আপনাদের জন্মছকে রবি যদি অশুভ থাকলে তখন নানান দিক দিয়ে কিছুটা অনেকের ক্ষেত্রে নেগেটিভিটিটা দিতে পারে, নাহলে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পাবেন। রাশিপতি যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের তৃতীয়ভাবে গমন করছে, কিছুটা হলো পজিটিভ বৃহস্পতি এবং মঙ্গল রাশিপতি হিসেবে দেবে। রবি দ্বাদশে থাকলেও কিছুটা হলো আপনাদের এই অশুভ প্রভাবটাকে রক্ষা করার চেষ্টা করবে। রাহু যেটা কুপ্রভাব ফেলবার চেষ্টা করছে সেটা কিন্তু বৃহস্পতির নক্ষত্রে উনত্রিশে উনিশে মার্চে যাওয়ার পরে কিছুটা তার কুপ্রভাবকে তার নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে। তবে অনেকের ক্ষেত্রে লোভ লালসা এবং সবথেকে বিশেষ করে যে জায়গাটাকে আনতে চাইছে, যদি তাদের মধ্যে গর্ব অহংকার এইগুলোটাকে একটুখানি বর্জন করার চেষ্টা করুন, দেখবেন অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। কারণ শনি রাহুর যে কম্বিনেশনে, শনিদেব যদি জন্মছকে শুভ থাকলে, রাহু যদি জন্মছকে শুভ থাকলে এই জায়গায় মধ্যম ফল কিন্তু আপনারা পাবেন। কারণ যদি অশুভ এতগুলো গ্রহ তো কে ফলদান করবে এই নিয়ে কিন্তু একটা টালমাটাল থাকবেই। তবে শুভ থাকলে কর্মের উন্নতি, আর্থিক লাভ কিন্তু এনে দেয়। রাহু অর্থ এনে দিল, ওই অর্থ কিন্তু নিজেই কিন্তু খরচ করে দিয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই কারণে, কারণ রাহু এই কলিযুগ তো চলছে, কলিযুগে রাহুই কিন্তু সর্বে সর্বা, সেই কারণে ও নিজেই কিন্তু গ্রাস করে নেবে, যেইটুকু দেবে সেটুকু গ্রাস করে নিয়ে মাইনাসে দাঁড় করিয়ে আপনাকে এখানে ফল দেওয়ার চেষ্টা করবে। সেই কারণে আপনারা সতর্ক হয়ে যদি ভগবানের নাম যশ, কারণ অর্থ যার কাছে আসবে, কারণ অর্থই হচ্ছে অনর্থের মূল কারণ। অর্থ আসার পরেই দেখবেন প্রত্যেকের মধ্যে গর্ববোধ, অহংকার এইগুলো কিন্তু জন্মে যাবেই। কারণ এই যুগের রাহু এগুলো দেবে, ভোগ করার প্রবণতা দেবে, হ্যাঁ, কাম বাসনা ইত্যাদি ইত্যাদি লোভ লালসা বৃদ্ধি করবে। কারণ কলিযুগ তো, এগুলো বৃদ্ধি করলেই কি হবে, যখনই ভগবানের নাম সে ভুলে যাবে। কারণ যে ভাগ্য বিধাতা কর্মফল ভোগ করার জন্য আমাদের এই জন্ম পাঠিয়েছে, সেই তার কথা ভুলে গেলে কি হবে, নানান দিক দিয়ে আপনাকেই অশান্তি ভোগ করতেই হবে। শনিদেব আপনাদের এই জায়গায় যাচ্ছে। শনিদেব যে খারাপ করে শনির সাড়ে সাতিতে, এই কথা ভুল। যাদের অশুভ থাকলে শনি, তাদের কুপ্রভাব পড়বেই, অশুভ প্রভাব পড়বেই। শনিদেব যদি জন্মছকে শুভ থাকে আপনাদের, কিছুটা হলেও শনিদেব রক্ষা করে এবং শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব হচ্ছে কৃষ্ণ নামেই সন্তুষ্ট এবং কৃষ্ণ নাম আপনারা জপ করুন, দেখবেন এই শনির সাড়ে সাতির সাড়ে সাত বছর আপনাদের চলবে। আমি এইটুকু আপনাদের কাছে বলতে পারি, দেখবেন সাড়ে সাত বৎসরের অন্তত পাঁচ বৎসর আপনারা ভালো সুখে সংসার এবং সংসারে আনন্দের বাতাবরণ কিন্তু চলবেই। এখন থেকে আপনারা এই জায়গাটা করার চেষ্টা করুন। এত গ্রহের সংযোগ হলেও যদি আপনার জন্মছকে শুভ থাকলে অতি অবশ্যই শুভ ফল রয়েছে, অশুভ থাকলে এখানে কম্বিনেশনে শনি বুধে ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটায়, শুক্র শনিতে বা শুক্র এখানে বৃহস্পতির ঘরে বসে রয়েছে, তুঙ্গস্তব্ধ বৃহস্পতির নক্ষত্র গেলে আর্থিক উন্নতি ঘটায়, কাজকর্মে যোগাযোগ এনে দেয়। কারণ এখানে এই যেহেতু আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি, অনেকের ক্ষেত্রে বিয়ের পরে উন্নতি ঘটাবে, কারণ দুজনের ভাগ্য জয়েন্ট হলে ইত্যাদি ইত্যাদি এখানে ব্যবসা বাণিজ্যে উন্নতি দেখাচ্ছে। কারণ যাদের অশুভ থাকলে অশুভ গ্রহের দশা চললে তাদের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ফল পেতে পারেন। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আপনারা যদি মনে করেন এই কাজটি অতি অবশ্যই করবেন। দেখুন, আপনারা যদি দক্ষিণ দিকে, আপনার বাড়ির দক্ষিণ দিকে একটি টবে একটা নিম গাছের চারা লাগিয়ে দিন, প্রত্যেক দিন জল দিন, দেখবেন আপনাদের অশুভ প্রভাব কিন্তু অতি অবশ্যই কিন্তু কাটবে। এবং হরে কৃষ্ণ মহামন্ত্র অতি অবশ্যই জপ করবেন, দেখবেন অশুভ প্রভাব থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।